আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব অনিদ্রা দূর করার দোয়া। যাদের ঘুম হয় না তাদের জন্য এই আমলটা আজকে এই ভিডিওতে শেয়ার করব। বিছানায় শুয়ে এই দোয়াটা একবার পরে কোনো ব্যক্তি যদি ঘুমিয়ে যায়, আল্লাহ পাক তার অনিদ্রা দূর করে দেবেন, তার ভালো ঘুম হবে ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক দিনী ভাই ও বন্ধুরা, কথা দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনা শুরু করছি। তার আগে বলে ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া আছে। যাই হোক, আপনি শুয়ে শুয়ে এই আমলটা কতদিন করতে হবে? প্রত্যেক দিন ঘুমানোর আগে একবার করে করবেন। যখনই আপনার ঘুম হয় না তখনই করবেন, ইনশাআল্লাহ ভালো ঘুম হবে। সেই দোয়াটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা রাব্বিস সামাওয়াতিস সাবঈ ওয়া মা আযলালতু কুন্না লি জাররাম মিন খালকিকা কুল্লুহুম জামিআ আন ইয়াফরুতু আলা আহাদিম মিনহুম ওয়া আন ইয়ানবাগি আলা আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুকা ওয়া লা ইলাহা ইল্লা আনতা। ইনশাআল্লাহ আশা করা যায় এই আমলের মাধ্যমে অনিদ্রা দূর হয়ে যাবে। অথবা যদি কেউ কারো এই আমল করতে অসুবিধা হয়, আপনারা শুধু শুয়ে শুয়ে দরুদ শরীফ পড়বেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, তাতেও কাজে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।